রাজনন্দিনী, তুমি আজকে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরবকে দেখাতে আসলে। আগের বার যা বলেছিল এবং বিগত আজকে প্রেডিকশনে, মানে আজকের দিনের প্রেডিকশনে যেই কথাগুলো তুলে ধরা হলো সেগুলো সব মিলেছে।
সব মিলেছে।
এবং অদ্ভুত অদ্ভুত লেগেছে যে আমি এখানে প্রকাশ্যে আনবো না, কিন্তু সমস্ত ঘটনা ডিটেলস মিলিয়ে দিয়েছে।
হুম হুম হুম।
তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
একদম।
ঠিক আছে, ভালো থাকো, আনন্দ থাকো, সুখে থাকো। চলো।
এত তাড়াতাড়ি ডাকলি কেন? কি হয়েছে? তোকে দেখে তো মনে হচ্ছে তুই খুব ভয় পেয়ে আছিস।
কি বলবো রে ভাই, আমরা মনে হয় না আমাদের নতুন ফ্ল্যাটে থাকতে পারবো বলে। ওই ফ্ল্যাটটা ভূতের কবলে পড়েছে।
কি বলছিস রে ভাই?
হ্যাঁ রে, রোজ রাতে ছাদ দিয়ে কারোর নাচার শব্দ আসে, গিয়ে দেখি কেউ নেই। তারপর আমি আর আমার বউ অনেকবার ছায়া দেখতে পেরেছি ঠিক রাত 3টের সময়। আমরা পরিষ্কার শুনতে পাই কে যেন বলে, বাড়ি ছেড়ে চলে যা, নইলে মেরে ফেলবো। ভাই খুব ভয় লাগছে, কি যে হবে আমাদের।
দেখ, ভয় পাস না, তুই পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রীর সঙ্গে কন্ট্যাক্ট কর। ইনি তন্ত্র সাধনায় সিদ্ধ। ইনি ভূত প্রেত ডাইনি পিশাচ এইসবকে খুব সহজে ভাগিয়ে দিয়ে সাধারণ মানুষকে সমস্যা থেকে মুক্ত করে। ইনি তন্ত্রবিদ্যায় অষ্টসিদ্ধি লাভ করা একজন মহান জ্ঞানীতান্ত্রিক।
ভাই তুই আমার খুব বড় উপকার করলি, আমি আজই ওনার সঙ্গে যোগাযোগ করব। ওনার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দে না ভাই।
হ্যাঁ অবশ্যই, কল বুকিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ SMS করুন 8016088349 এই নাম্বারে।